ফাজলামি করতেছে আর কি, একটা ছবি তুললে 500 টাকা দিতে হবে।
500 টাকা দিতে হবে একটা ছবি তুললে। এখানকার নিয়ম আছে, অতিথি আসলে তার মুখে কিছু দিতে হয়। মাঝে মাঝে এমন টেস্ট পাচ্ছি, আতপ তালে যে ভাত, এটার মতো পাওয়া যায়। তো ভিক্ষুকদের তাহলে সেবকরা ওই পাশে থাকে, তাই তো?
না না, সেবকরা না, ওই জি জি, এদিকে থাকে ভিক্ষু আর শ্রমণরা আর কি।
আর এই পাশে অনেক ডাল।
হ্যাঁ, অনেক জাল ওটা।
গত পর্বে আমি আপনাদের দেখিয়েছি কিভাবে 3 ঘন্টা পাহাড়ি রাস্তায় ট্রেকিং করে পৌঁছতে হয় ধুপপানি আদিবাসী গ্রামে। সেই দুঃসাহসিক যাত্রার ভিডিওটি অনেকেই দেখেছেন, আর যারা এখনও দেখেননি তারা উপরের I button বা নিচের ডেসক্রিপশন বক্স থেকে দেখে নিতে পারেন। আজকের এই পর্বে আমি আপনাদের নিয়ে যাব পাহাড়িদের সহজ সরল জীবনের ভিতরে, দেখাবো তাদের খাবার দাবার এবং আতিথেয়তা আর মাটির কাছের এক অন্যরকম সৌন্দর্য। আশা করি এই গল্পটি আপনাদের মন ছুঁয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, সবাইকে Hridoy explore চ্যানেলের নতুন আরও একটি অন্যরকম ভ্রমণের গল্পে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি রাঙ্গামাটি জেলার আদিবাসী একটি গ্রামে। ভ্রমণের এই গল্পে আমি আপনাদেরকে রাঙ্গামাটি জেলার এই আদিবাসী গ্রামটি সম্পর্কে দেখাবো, জানাবো কি আছে এই গ্রামে। চলুন দেখে আসি আদিবাসী এই গ্রামটি।
পাহাড়িদের ছোট্ট এই গ্রামটিতে নেই কোনো স্কুল, কলেজ কিংবা পাঠাগার। আধুনিকতার কোনো ছোঁয়াও এসে পৌঁছায়নি এখানে। আছে শুধু একটি ছোট্ট গুরুকুল, চলে একেবারেই নিজেদের অর্থায়নে। ঝুম চাষ আর পাহাড়ি সবজি, এই দুটি জিনিসই ঘিরে রেখেছে তাদের নিত্যদিনের জীবন। এখানে নেই শহরের কোনো কোলাহল। ভোরে ঘুম ভাঙে কাজের টানে, আর দিন শেষে এক মুঠো ঝুমের ভাত পেটে নিয়ে নতুন দিনের অপেক্ষায় তারা বাঁচে। জীবন যেন এখানে থেমে থাকা এক গল্প, ধীরে চলে কিন্তু গভীরভাবে ছুঁয়ে যায় মনকে।
পাহাড়ি এই গ্রামের নাম হচ্ছে ধুপপানি পাড়া। এটি ধুপপানি ঝর্ণার ঠিক পাশেই অবস্থিত। এই গ্রামে মূলত আপনার ঘরবাড়ি কয়টি দাদা?
ঘর বাড়ি 15-16টি আছে।
15টি 16টি, তাই?
জি জি।
আচ্ছা, মানুষ কতজন?
মানুষ থাকবে 80-90 এরকম থাকবে।
আপনাদের স্কুল কলেজ বা কিছু আছে?
না, এখানে কোনো কিছু নাই। আর একটা ব্ল্যাক স্কুল ছিল, ওইটা এখন তো নাই।
আচ্ছা, তো আপনাদের পড়াশোনা কিভাবে? পড়াশোনা
আমরা বাইরে পড়াশোনা করি আর কি।
বাইরে বলতে কোথায় গিয়ে?
বিলাইছড়ি ধরেন ফারুয়া এরকম।
এখান থেকে বিলাইছড়ি গিয়ে তারপরে পড়াশোনা?
জি জি, ওখানে বাসা ভাড়া থাকতে হবে।
এটা তো অনেক দূর বিলাইছড়ি।
হ্যাঁ, অনেক দূর এগুলো।
বাংলা ভাষাটা কিভাবে শিখলেন?
বাংলা ভাষা তো মানে আমরা বলা বলে শোনা শুনি এরকম ভাবে বুঝি, শিখি আর কি।
আচ্ছা, ওকে। আমরা তাহলে এখন কোথায় যাচ্ছি?
আমরা এখন বুদ্ধ মন্দির।
বৌদ্ধ মন্দিরে।
জি জি।
আচ্ছা, তাহলে আপনারা হচ্ছেন তঞ্চঙ্গ্যা বৌদ্ধ সম্প্রদায়, তাই?
জি জি। জি জি, বৌদ্ধ ধর্মের।
বৌদ্ধ ধর্মের। আচ্ছা, ঠিক আছে। আমরা বৌদ্ধ বিহারের ঠিক সামনে চলে এসেছি, দেখাচ্ছি আপনাদেরকে বৌদ্ধ বিহারটি। দেখুন, সামনে হচ্ছে বৌদ্ধ বিহার। আমরা বৌদ্ধ বিহারের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে গেট দেওয়া, এই যে আমার সাথে যিনি আসছেন সহযোগিতা করছেন।
আমি আগে কখনো বৌদ্ধ মন্দিরে আসিনি, এই প্রথম বৌদ্ধ মন্দিরে আসছি এবং ভিডিও তৈরি করতেছি আপনাদের উদ্দেশ্যে। আপনারাও দেখুন বৌদ্ধ বিহার। এই ভিডিওটি সম্পূর্ণ আনকাট ভিডিও। আপনারা এর আগে আমার একটি ব্লগ দেখেছিলেন রাঙ্গামাটির কাপ্তাই লেকের আদিবাসী গ্রামে, ওইটিও আনকাট ভিডিও ছিল, এটিও আনকাট ভিডিও। আপনারা দেখতে থাকুন। এখানে কারা থাকে?
এগারে ওরা থাকে আর কি, মানে ভিক্ষু শ্রমণের সেবা ওই যে বান্ধে
সেবক যারা ওনারা থাকেন। ঠিক আছে। এটা কি ফল?
ওগুলা উলু উলু জি, ওইটা আম, ওইগুলো তরকারি হিসেবে খায়।
উলু। কিভাবে খায় এটা? এটা তো আম না?
জি হ্যাঁ হ্যাঁ জি
এটা তো আম, এটা হচ্ছে উলু। আমরা গ্রামের ভাষা বলি চালতা, চালতা বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা হচ্ছে আম। আচ্ছা, কি কি ফলের গাছ আছে এখানে? পেয়ারা, পেয়ারা আছে, লেবু আছে, ঠিক আছে, আম আছে।
আছে তো, পেয়ারা আছে, তারপরে লেবু ধরেন, লেবু, আম আছে, কাঁঠাল আছে।
আমের সময় তো শেষ এখন না?
এটা বট গাছ।
সামনে আম গাছ। এখন আমরা যাচ্ছি বৌদ্ধ বিহারের সামনে, তবে উপরে ওঠা যাবে না, কারণ ধুপপানি ঝর্ণা থেকে আসছি তো পুরো শরীরে কাদা, অপবিত্র শরীর, অপবিত্র শরীরে মন্দির, বিহার, মসজিদ কোথাও যাওয়া ঠিক না। চলুন, সামনে একটি বিহার রয়েছে, দেখাচ্ছি আপনাদের।
ভাইয়া কিছু মনে করবেন না এটা, কারণ এটা এটা দেশনা করা হয় যদি শিবুর দান বিভিন্ন বড় বড় অনুষ্ঠান হয় এখানে বসে ভিক্ষু শ্রমণরা দেশনা দেয় এরকম আর কি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নেই। এটা কি এখানে কি করে? হ্যাঁ, অনুষ্ঠান, হ্যাঁ, আচ্ছা। আর ওই পাশে যেটা দেখা যাচ্ছে এটা বিহার।
এটা বিহার আর কি, এটা নতুন নির্মাণ হয়েছে।
আচ্ছা, এখানে খুব সুন্দর একটি বিহার রয়েছে, নতুন করে নির্মাণ করা, আমাকে যেটি বললো, দেখাচ্ছি আপনাদের। অনেক সুন্দর বিহারটি, দেখুন একবার। পাশে
এদিকে থাকে ভিক্ষু আর শ্রমণরা আর কি।
শ্রমণ বলতে কারা?
শ্রমণ মানে যারা এই ধর্ম ইয়া করে আর কি, দেশনা, হ্যাঁ হ্যাঁ দেশনা করে বিভিন্ন, মানে শিক্ষা দান করেন ধর্ম বিষয়ে।
ধর্মচর্চা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা, গুরু বিষয়ক, হ্যাঁ, গুরুকুলের মতো এটা অনেকটা, তাই তো?
জি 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 হ্যাঁ হ্যাঁ বুদ্ধরা, তবে বুদ্ধ মূর্তি এগুলো মানে এর ভিতরে বুদ্ধ মূর্তি এগুলোও আছে।
হ্যাঁ, আচ্ছা, আমরা তো উপরে যাব না,
জি জি, কারণ পায়ে কাদা তো।
পায়ে কাদা। আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, আমরা উপরে যাচ্ছি না।
না হবে না। হ্যাঁ হ্যাঁ।
আমরা আপনাদেরকে, আমি নিজে যেহেতু যাচ্ছি না, আপনাদেরকে দেখাতে পারছি না। আজকে আমি আপনাদের ঝুম ভাত দেখাবো, দেখি কেমন ঝুম ভাত। আমি এই প্রথম দেখবো, আপনাদেরকে দেখাচ্ছি এবং ট্রাই করব ঝুম ভাত টেস্ট কেমন হয়। চলুন, এই অভিজ্ঞতা কখনো ভুলবো না, কখনোই না। এই প্রথম আমি ঝুম ভাত খাচ্ছি, এক অন্যরকম আমি অনুভূতি জাগছে নিজের মধ্যে। প্রথম খাচ্ছি, দেখি কেমন তরকারি ছাড়া। বেশ ভালো, দারুণ। তরকারি ছাড়া ঝুম ভাত অসাধারণ।
অনেকটা আমরা যে মানে সিদ্ধ চালের ভাত খাই ওইটার মতোই। আবার মাঝে মাঝে এমন টেস্ট পাচ্ছি আতপ চালের যে ভাত এটার মতো পাওয়া যায়, দুইটা মিক্সড। Thank you Amar.
জি ভাইয়া।
পাহাড়ি দোকান থেকে পাহাড়ি কলা খাচ্ছি। এই কলাতে একটু ফরমালিন নেই, একেবারেই বিশুদ্ধ কলা। আপনারাও ট্রাই করতে পারেন। এই কলার স্বাদ অন্যরকম, একেবারে অন্যরকম। আমাদেরকে যে কলা খাওয়াও, হ্যাঁ, এই কলা কোথা থেকে আনো?
জি, এগুলো আমাদের চাষ করা কলা, ওই পাহাড়ে, হ্যাঁ চাষ করে।
চাষের কলা? আচ্ছা, তো এত অল্প দাম,
দাম তো এখানে আমাদের নিজস্ব মানে চাষ করা কলা তো, চাষ করা।
একেবারে অল্প। আচ্ছা, এখানে এক হালি কলার দাম মাত্র 10 টাকা। অনেক বড় বড় কলা। আমি আপনাদেরকে দেখিয়েছিলাম কলাগুলো, দারুণ টেস্টি।
হ্যাঁ উঠে বলে তোমাকে বলে স্যারও
কি বলে দেখতে পারবো?
পারবেন বলে দেখেন।
আসবো?
যান যান।
ঠিক আছে। আমি তো তাদের ভাষা বুঝি না, অমর আমাকে সহযোগিতা করেছে। হ্যাঁ, তাকে বললাম যে আমি তাদের ঘরটা একটু দেখবো, একটু দেখানোর জন্য। তারা বললো সমস্যা নাই, আসেন আসেন, এসে দেখে যান। চলুন দেখি, আপনাদেরকেও দেখাই। বাঁশকুড়ল, এই বাঁশকুড়ল দিয়ে তারা তরকারি রান্না করে আমাকে বলতেছে বাঁশকুড়ল টেস্ট করার জন্য। আমি বাঁশকুড়ল টেস্ট করবো, দেখি কেমন। দেখুন পাহাড়িরা কতটা অতিথি পরায়ণ হয়। এই যে আমাকে বাঁশকুড়ল এনে দিয়েছে, এই যে দেখুন বাঁশকুড়ল। আমি এখন খাবো, দেখবো বাঁশকুড়ল কেমন টেস্টি। ঠিক আছে, আপনাদেরকেও দেখাচ্ছি। হ্যাঁ, আমি একজন। জল, হাত, ওকে, হাত ধুয়ে খেতে হবে, হাত ধুয়ে খেতে হবে, আমাকে শিখিয়ে দিচ্ছে, ঠিক আছে, এবং জল এগিয়ে দিচ্ছে। দেখুন কতটা অতিথি পরায়ণ তারা। এটা ঝাল মনে হয় না, অনেক ঝাল হবে, ঝাল হবে।
জাল এই যা হা তুই হা হা
আচ্ছা ওকে, তুই তুই করে বলতেছে, কি কি অতিথি পরায়ণ, একবার দেখুন কতটা ভালোবাসছে আমাকে।
না বাখের বাখে বলে বলে বিহারে বাখে বে
না ভাত খাও না, ভাত খেয়ে আসছি, এই যে অমরদের বাসায় খেয়ে আসছি, ঠিক আছে। আমাকে যে জুমের ভাত, তাই তো অমর, অমর কিন্তু ক্যামেরা পারসন আমার।
জি জি।
অস্থির ঝাল,
অতি জাল জাল
অনেক ঝাল।
হ্যাঁ অনেক জাল ওটা।
অনেক জাল আমি শিখলে হে রে
ওইগুলা জুমের মরিচ তো, এই জন্য আর কি।
ইনো যে তা
বেশি ঝাল।
একটু শীতল দাও, তাই তো?
বাঙাল মরই
হ্যাঁ হ্যাঁ।
আজ তোমা মরই রাই বাঙাল মরই
আমি শীতল খাই না, জাস্ট বাঁশকুড়োটা একটু ট্রাই করতেছি। আমি পুরোটা খাবো না, একটু খাবো। হ্যাঁ, প্রচন্ড ঝাল, সাধারণত আমি এত ঝাল খাই না।
মরিত তো যে তোমা মরই বাঙালি মরাইছি
হ্যাঁ, আমি আর খাবো না, এটুকুই। ওকে, আমার পক্ষে সম্ভব না এত ঝাল খাওয়া, সম্ভবই না। আর খাবো না বলতেছে, সম্ভব না হলে খা তুই।
হ্যাঁ পাহাড়িরা তবে একটু জাল খায়।
ওকে, এটা সম্ভব না, আমি এটা খাচ্ছি না, আমাকে অন্য একটি বাঁশকুড়ুল দিচ্ছে।
এনে জান না এই
এটা সিদ্ধ করা, শুধু সিদ্ধ এগুলো, এগুলো সিদ্ধ।
এই যে সিদ্ধ করা বাঁশকুড়ুল, এটা খাবার খুবই ইচ্ছে ছিল আমার, বিশ্বাস করুন খুবই ইচ্ছে ছিল। সিদ্ধ করা বাঁশকুড়ুল খাচ্ছি আমি। ওকে, এটার মধ্যে লবণ মরিচ কোনো কিছু নেই, শুধু সিদ্ধ করা।
হ্যাঁ হ্যাঁ জি,
ওকে, চমৎকার। আমাদের সাথে আরো আসছে, অনেকেই আসছে, আমরা 16 জন আসছি। ওকে, খুব ভালো, আর খাবো না, ধন্যবাদ। এই এক্সপিরিয়েন্স আমার জীবনে স্মৃতি হয়ে থাকবে। দাদা, যেটা খেয়েছি, এই যে বাঁশকুড়ল, শুনেন, বাঁশকুড়লটা হচ্ছে খাওয়ার জন্য আমার খুবই ইচ্ছে ছিল।
মিটি নাই, মিটি নাই, কিছু নাই।
একটু অতিথি পরায়ণ শুনুন, আমি তাদের বাড়িতে আসছি, আমাকে তারা চিনে না, আমি শুধুমাত্র দেখার জন্য আসছি।
আমার দোকান নাই ন,
তারা বলতেছে অতিথি আসছে, আপনাকে মিষ্টি খাওয়াতে পারলাম না। দেখুন কি অতিথি পরায়ণ তারা,
দোকান তো মিটি হবে রং, দোকান নাই, হনো কিছু নাই।
দোকানদারের কাছে মিষ্টি নেই।
আর কত মিটি হবে রং।
আমি যে খালি হাতে আসছি আপনাদের বাসায়, আমি তো কোনো কিছু নিয়ে আসিনি। ভিতরে যাচ্ছি, তাদের বাড়িটা একটু দেখাচ্ছি।
যা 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 দ তুই খা।
দেখুন তারা এই যে বাঁশের চাটাই বনে তারপরে এই যে এখানে থাকে।
কি
ভাত খাচ্ছেন, এই যে দাদা ভাত খাচ্ছে। দাদা আমাকে কি বলবো, মানে অমায়িক, অনেক বেশি ভালো লাগতেছে দাদা, অনেক বেশি। এখানকার নিয়ম আছে, অতিথি আসলে তার মুখে কিছু দিতে হয়। দাদা আমাকে বললো, আমি দিদা বলে ডাকি। দিদা, দিদা হচ্ছে বাবার, আমার যে বাবা, বাবার মা। আপনি হচ্ছেন আমার বাবার মার বয়সী, ঠিক আছে? বয়স্ক মানুষ, দিদা বলে ডাকি, ঠিক আছে?
কি খায় তামালে মজি তামালে
এই
thanks.
তামালে নে দদ এদকে
কি বললো আমার
না তাম্মা বয়সী কতে
ঠাম্মা বয়সী, ঠিক আছে, ঠাম্মার বয়সী, ঠাম্মা বলে ডাকলাম। ওকে, ভালো ভালো লাগতেছে তো? আচ্ছা, হ্যাঁ, কত টাকা? কি বললো আমার একটা? হ্যাঁ, না না ঠিক আছে,
ফাজলামি করতেছে আর কি, একটা ছবি তুললে 500 টাকা দিতে হবে।
500 টাকা দিতে হবে একটা ছবি তুলে। কার সাথে? তুমি কি বিশ্ব সুন্দরী, তোমাকে 500 টাকা দিব? ঠিক আছে
সুন্দর
ঠিক আছে ঠিক আছে, 500 টাকা দিব।
সুন্দর।
আদিবাসী গ্রাম, এই গ্রামে আসলে, আসার পরে আমি যে আতিথ্য পরায়ণতা পেয়েছি, সত্যি এই জিনিসটি আমার মনে সারা জীবন গেঁথে থাকবে। আপনারাও আসুন, এসে তাদের অতিথি পরায়ণটা নিয়ে যান, আমি অনুরোধ করব। হ্যাঁ, ধূপপানি ঝর্ণাপানার রূপ অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি। তারা আমাকে যেই পরিমাণ আপ্যায়ন করেছে।
পাড়া জন্নার লোক, জন্নার পাড়া লোক।
ঝর্ণার লোক। আচ্ছা, কি বলবো আর, ভাষা নেই আমার।
গরিবের লোক।
না না না, গরিব না, গরিব না। অনেক বেশি ভালো লাগলো। আপনারা কিন্তু ভালো থাকবেন, ঠিক আছে? বাই। কি বলবো, আমি আসলে ভাষা হারিয়ে ফেলেছি। তারা আমাকে এত ভালোভাবে আপ্যায়ন করলো, মানে মনে ধরে গেছে আপ্যায়নটি।